গল্পের নাম অনুবদ্ধ আয়াস, লেখা ইফা আমৃত, পর্ব সংখ্যা এগারো। একটা বড় কালো রঙের গাড়ি এসে আমার সামনে থামলো। এক নজর দেখে বুঝতে পেরেছি এটা রৌদিকের গাড়ি। তবুও আমি সেদিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গাড়ি থেকে বেরিয়ে এলো রৌদিক। পিছন থেকে ক্রমাগত জোনাকি জোনাকি বলে ডেকে চলেছে। আমি পাত্তা দিলাম না, পায়ের গতি বাড়িয়ে দিলাম। এই লোকটার সাথে কোনো কথা নাই আমার, কখনো কোনো কথা বলবো না, না মানে না। পিছন থেকে টেনে ধরলো হাত। আমার সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বললেন, কি হয়েছে তোমার? কতবার ডাকছি শুনতে পারছো না কেন? আশ্চর্য। আমি তার পাশ কাটিয়ে যাওয়ার উদ্যোগ নিলাম। আমাকে টেনে নিজের সাথে মিশিয়ে নিলেন। নিজের অপর হাত দিয়ে চোখের পানিটুকু মুছে দিয়ে বললেন, কি হয়েছে তোমার জোনাকি? কাঁদছো কেন? হোয়াই? অভিমান ভরা মন নিয়ে শুধালাম, সমস্যা কি? সামনে থেকে সরুন। হাতটা আরেকটু চেপে ধরে বললেন, আমার সাথে চলো। এখন আপনি আমাকে শেখাবেন আমি কি করব? তাছাড়া আমি কেন কাঁদব? আমি মোটেও কাঁদছি না, সরুন আমার সামনে থেকে, পথ ছাড়ুন। রৌদিক আমার দিকে অসহায় চোখে চেয়ে রইলেন। পাশ থেকে রিক্সা যেতে দেখলাম, তাই রিক্সা দাঁড় করিয়ে চুপচাপ উঠে বসলাম। আশেপাশে মানুষ কেমন কটু চোখে আমাদের দিকে চেয়ে আছে। রৌদিক রিক্সায় হাত দিয়ে থামিয়ে দিলেন। মানিব্যাগ থেকে টাকা বের করে মুঠ করে রিক্সাওয়ালার হাতে দিয়ে দিলেন। মিটিমিটি হেসে বললেন, চাচা আমার বউ একটু ঝগড়া হয়েছে, তাই কিছুতে যেতে চাইছে না। রিক্সাওয়ালাও তার সাথে আমাকে সান্ত্বনা দিলেন, মা, সংসারে এমন ঝগড়াঝাটি স্বামী স্ত্রীর মাঝে সব সময় হয়, যাও ফিরে যাও। আমি তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে রোদিকের দিকে তাকালাম। কিছু না বলেই কোলে তুলে নিলেন আমায়। হাত দিয়ে গাড়ির দরজাটা খুলে আমাকে ফ্রন্ট সিটে বসিয়ে দিলেন। লক করে দিলেন যাতে বের হতে না পারি। অতঃপর তিনি ঘুরে এসে সামনের সিটে বসলেন। গাড়ির কাচ তুলে দিলেন। বললেন, আশ্চর্য তো, কাঁদছো কেন? আমি গাড়ির দরজার সাথে মিশে গেলাম, মুখ ঘুরিয়ে নিলাম। রোদিক একটু এগোলেন, অতঃপর হাত টেনে নিজের কোলে বসিয়ে দিলেন। দুগালে হাত রেখে গম্ভীর গলায় বললেন, কথা বলবে না? প্রত্যুত্তরে দিলাম না আমি। বিনিময়ে ফুঁপিয়ে উঠলাম। রতিকের হাত গলা থেকে নামিয়ে মুখ আড়াল করেও নিলাম। রতিক আমাকে তার বাহুডোরে আবদ্ধ করে নিলেন। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, আমার উপর অভিমান করেছো তুমি? আম সরি দীপ্তিময়ী, আমার মাথা এতটাই গরম হয়ে গেছিলো ওদেরকে না মারা পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম না। আমি তোমাকে হার্ট করে ফেলেছি। নিজের থেকে রদিককে ছাড়ানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু এত বড় একটা হাতির মতো মানুষের কাছে আমি মশার চেয়েও ক্ষুদ্র। কিয়ৎক্ষণ চেষ্টা করে না পেরে বললাম, একদম আমার সাথে কথা বলবেন না আপনি, একদম না, আমার চারপাশেও আসবেন না। বুকে মুখ গুজেই রইলাম। রদিকের গলা জড়িয়ে ধরে দৃঢ় করে বললাম নিলাম। সামনে দুটো বোতাম খুলে নাক ঘুষে মুছে নিলাম শার্টে। নাক কুঁচকালেন, কিছু বললেন না মুখে। আমি নাক মুছতে মুছতে বললাম, আপনি বড্ড খারাপ রোদিক, আমাকে সর্বদা কষ্ট দেন। কী করেছি আমি জানেন? ওরা আমাকে কত বাজে কথা বলেছিল। আমি দেখতে সাদাসিধা হলেও পেটে পেটে নাকি অনেক। আমি ছেলে দেখলেই শুরু করে দেই। তিনি কিছু বললেন না।
তার হাত দুটি আমার পিঠে রেখে নিজের সাথে মিশিয়ে নিলেন। রোদিকের মুখের আকৃতি কেমন হয়েছে ধারণা নেই। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, সরি, আর কেঁদো না। আমার জন্য যখন তোমাকে এত কিছু সহ্য করতে হয়েছে, আমি সব কিছু ঠিক করে দেব। কি ঠিক করবেন আপনি? কি ঠিক করবেন আপনি? কি ঠিক করবেন? ওহিও আমাকে বলছে আপনি আমাকে চেনেন না, অথচ একটু আগে বললেন আমি আপনাদের ওয়াইফ। তাহলে তখন কেন ইগনোর করলেন? হোয়াই? রোদিক আমাকে একপাশে নিয়ে নিজের পরনের শার্টটার বোতাম খুলে আমার হাতে ধরিয়ে দিলেন। নিচের দিকটা দিয়ে নাক মুছে দিয়ে বললেন, এবার পুরোটাই তোমার। নাক মোছা হয়ে গেলে বাড়িতে নিয়ে যেও, গোসল করে মাথা মোছো। আপনি মোছেন, আমি এখন বাড়িতে যাব। কোনো কথা বলবো না আপনার সাথে। আর কিছু বললাম না আমি। কেঁদে চলেছি ক্রমাগত। রোদিক আমার মাথায় হাত চালাচ্ছে, বোতলের ছিপি খুলে হাতে ধরিয়ে দিল। আমি পানি খেয়ে আবার রোদিকের বুকে মাথা গুঁজলাম। তিনি বুঝিয়ে চলেছে আমায়। রোদিকের মিষ্টি মিষ্টি কথায় বাচ্চাদের মতো ঘুম পাচ্ছে আমার। রোদিকের কাণ্ডে ঘুমের পড়লাম একসময়। মাঝরাত, চারদিকে অন্ধকার বিরাজমান, যাকে বলে ঘুটঘুটে অন্ধকার। চোখ মিলতেই আলোকহীন আঁধার দৃষ্টিগোচর হলো। জানালার মস্ত পর্দাটা হাওয়ায় উঠছে, শিশির বিন্দু পড়ার আওয়াজ শুনতে পারছি। ওঠার চেষ্টা করতে বুঝতে পারলাম অদৃশ্য কোনো বন্ধনে আমি পেঁচিয়ে আছি। সামনের দিকে চাইতেই ল্যাপটপের মৃদু আলো চোখে পড়ল। রোদিক এক হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে রেখেছে। আমি তার বুকে মাথা রেখে ঘুমিয়েছিলাম। আমাকে এক হাতে পেঁচিয়ে ধরে ল্যাপটপে কাজ করছে সে। ধীরে ধীরে উঠে বাসার বসার চেষ্টা করলাম। রোদিক আমার দিকে তাকিয়ে হাত সরিয়ে নিলাম। উঠে বসলাম আমি। তিনি ল্যাপটপটা রেখে আলো জ্বালিয়ে দিল। চোখ কুঁচকে এলো আমার। ঝাপসা সব কিছু পরিষ্কার হতে বুঝতে পারলাম আমি রোদিকের ঘরে। রাত দুটা বাজে। মাথায় বাজ পড়লো আমার। বাবা নিশ্চয়ই আমার জন্য চিন্তা করছে। আমি কখনো এতক্ষণ ঘুমাই না। আজ কি হলো আমার? পানিটা খাওয়ার পরেই ঘুম ঘুম পেয়েছে। বালিশের পাশে ওড়নাটা রাখা। আমি ঝর্ণা কোনোরকম শরীরে পেঁচিয়ে নেমে দাঁড়ালাম বেড থেকে। রোদিক আমার হাত ধরে ফেললেন। সন্দিহান গলায় বললাম, দৌড়াচ্ছ কেন? কোথায় যাচ্ছ তুমি? বাড়িতে। জয়া বাবার আমার জন্য চিন্তা করছে। চিন্তা করছে না, হাত মুখ ধুয়ে এসো, কিছু খাবে। দুপুরে ঘুমিয়েছো, এখন উঠেছো, এত ঘুম কাতরে তুমি? বলে মুটি মুটি হাসলেন তিনি। তিনি কিছু একটা করেছেন যাতে আমি এতক্ষণ ঘুমাই। আবার বলেছে চিন্তা করবে না। মানে? মানে জানতে হলে আগে খেতে হবে। এত রাত করে শাওয়ার নেওয়ার দরকার নেই, ঠান্ডা লেগে যাবে। কিছু খেয়ে নাও, যাও। এত রাতে একা বাড়িতে যাওয়া সম্ভব নয়। হাত মুখ ধুয়ে মাথায় পানি দিয়ে বেরিয়ে এলাম। বেডের উপর এক পা তুলে বললাম, এবার বলুন।
রোদিক তাওয়াল এনে ধীরে ধীরে চুল মুছিয়ে দিলেন। হাত পা মুখ মুছিয়ে দিয়ে খাবার এগিয়ে দিয়ে বললেন, আমি দুজন আয়া পাঠিয়েছি তোমার বাড়িতে, তারাই যাবতীয় কাজ এবং তোমার বাবার অসুস্থতা দেখবে, রান্নাও করবে। আমি ফোন করে বলেছি অফিসের কাজে আটকে গেছে, তাই আজকে ফিরতে পারবে না। রোদিক টেবিলের উপর থেকে খাবার নিল, মুখে আমার মুখের সামনে ধরল। মুহূর্তেই মন পড়ল তার তিক্ত ব্যবহারের কথা। আমি মুখ ফিরিয়ে নিলাম। রোদিক এক হাত দিয়ে গাল চেপে অন্য হাত দিয়ে খাবার মুখে পড়ে দিল। অধর চেপে গালা খাঁকড়ি দিয়ে বলল, মুখের খাবার ফেললেই তোমার খবর আছে। আমি মুখ ফুলিয়ে খেতে লাগলাম। এই ছেলেটা সবসময় আমার উপর জোর খাটায়। আমিও জিম করব, তার চেয়ে বড় শক্তিশালী বডি বানিয়ে গায়ের জোর দেখাবো। হুম। রোদিক সকালে উঠে অফিসে চলে গেছে। আমি ভার্সিটি এসেছি। ওহি আমার পাশে বসে আছে। রোদিক তো কালকে বড় বড় কথা বলেছিল, আজকে সে আসবে। কোথায় সে? আসেনি তো? আমি মন খারাপ করে ক্লাসের দিকে পা বাড়াতেই ওহি বলে উঠল, ওইদিকে দেখো জোনাকি, কালকে যেই ছেলেটা এসেছিল না, সেই ছেলেটা আজকেও এসেছে। আমি ফিরে চাইলাম। সবাই ছোট বড় বড় করে রোদিকের দিকে তাকিয়ে আছে। রোদিক ধীরে ধীরে হাত হেঁটে আমাদের দিকে এসেছে। আজকে আমি আগ বাড়িয়ে কোনো কথা বলবো না, যদি সে আজকেও এড়িয়ে যায়। রোদিক একদম আমার সামনে এসে দাঁড়ালো। ভ্রু কুঁচকে এলেন তিনি। আমার গালে হাত রেখে হুট করে অদরে অদর ছুঁয়ে দিলেন। সেকেন্ড অতিবাহিত হওয়ার আগেই সরে দাঁড়ালেন সে। আমার হাত ধরে বলল, চলো। আমি লজ্জায় মাথা নিচু করে নিলাম। ছুটতে লাগলাম। রোদিক পিছনে পিছনে আসছে। আমাদের এভাবে দেখে মেয়েগুলো বলছে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।